যদি তুমি এই ভিডিওটি শুনছি, জানে রেখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। হাজারো আত্মার মধ্যে আজ ঈশ্বর শুধু তোমাকে বেছে নিয়েছেন এই বার্তা শোনার জন্য। তুমি এখন যে অবস্থায় আছ, যে প্রশ্নে, যে দুঃখে, যে দ্বিধায়, সেই অবস্থার উত্তর আছে এই শব্দগুলির ভেতরেই। মনে রেখো, যখন মানুষ থেমে যায়, তখনই ঈশ্বর কথা বলেন, এবং আজ তিনি তোমার সাথে কথা বলতে চাচ্ছেন। তোমার চারপাশের নীরবতায় যে অজানা কাঁপন তুমি অনুভব করছে, সেটি ঈশ্বরের উপস্থিতি। আজ থেকে তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। কিন্তু তার আগে তোমাকে বুঝতে হবে কেন এই বার্তা তোমার কাছে এসেছে। প্রতিটি আত্মারই একটা নির্দিষ্ট সময় থাকে জাগ্রত হওয়ার। বছরের পর বছর ধরে তুমি সংগ্রাম করছো, কখনো হার মেনে নিয়েছে, কখনো ভেবেছে ঈশ্বর কি আমাকে ভুলে গেছেন। কিন্তু ঈশ্বর কখনো কাউকে ভুলে যান না। তিনি শুধু অপেক্ষা করেন যতক্ষণ না মানুষ বুঝতে শেখে। অন্ধকারও আসলে তারই সৃষ্টি, যাতে তুমি আলো চিনতে পারো। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অশ্রু ছিল তোমার আত্মার শুদ্ধিকরণ। যখন তুমি ভেঙে পড়েছিলে, তখনই ঈশ্বর তোমাকে গড়ে তুলছিলেন। তুমি ভাবনি হয়তো, কিন্তু সেই রাতের কান্না, সেই নিঃসঙ্গতা, সেগুলোই ছিল তোমার আত্মার পুনর্জন্মের মুহূর্ত। আজ ঈশ্বর তোমাকে বলছেন, তুমি প্রস্তুত। হ্যাঁ, তুমি যে কষ্ট সহ করেছে, যে হারিয়েছে, যে প্রতারিত হয়েছে, সবকিছু তোমাকে তৈরি করেছে সেই উচ্চতার জন্য, যেখানে এখন তোমাকে পৌঁছাতে হবে। তোমার ভেতরে শক্তি এখন জাগ্রত হচ্ছে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল, এখন একে একে খুলতে শুরু করবে। তুমি যা চেয়েছে, যা প্রার্থনা করেছে, সবকিছুই তোমার দিকে এগিয়ে আসছে। কিন্তু ঈশ্বর চান তুমি আর সন্দেহ করো না। যখন তুমি বলেছিলে, "আমি পারব না", তখন ঈশ্বর হাসছিলেন, কারণ তিনি জানতে তুমি ইতিমধ্যেই পেরেছে। তোমার আত্মা এখন মহাবিশ্বরের শক্তির সঙ্গে সংযুক্ত হচ্ছে। এই মুহূর্তে ঈশ্বর তোমার ভাগ্যের নতুন লেখা শুরু করেছেন। তুমি অনুভব করবে, হঠাৎ কিছু মানুষ দূরে চলে যাচ্ছে, কিছু সম্পর্ক ভেঙে যাচ্ছে, কিছু পথ বন্ধ হয়ে যাচ্ছে। ভয় পেও না। ঈশ্বর তোমার জীবনের অপ্রয়োজনীয় অধ্যায়গুলো সরিয়ে দিচ্ছেন, কারণ এখন তুমি এক নতুন বাস্তবতায় প্রবেশ করতে চলেছে। এই সময়ে তুমি একা বোধ করবে, কিন্তু মনে রেখো, একাকিত্ব মানে ঈশ্বরের সান্নিধ্য। তুমি যদি মন শান্ত করো, তবে শুনতে পাবে সেই নীরব কণ্ঠ, সব ঠিক হয়ে যাবে। এটাই সেই সময় যখন তুমি বিশ্বাস রাখতে শিখবে, যদিও সামনে কিছুই দেখা যাচ্ছে না। ঈশ্বরের পথে চলা মানে দেখা নয়, বরং অন্ধকারের মধ্যেও আলোয় বিশ্বাস রাখা। তুমি যেদিকে তাকাবে দেখবে, ঘটনাগুলো এমনভাবে সাজছে যেন সবই তোমার জন্য নির্ধারিত। কারণ ঈশ্বর বলছেন, এখন তোমার সময়, যা তোমার প্রাপ্যে সেটি এখন আর কেউ আটকাতে পারবে না। যে বাধা এতদিন তোমাকে আটকে রেখেছিল, তা এখন নিজেই ভেঙে যাবে।
যদি কেউ তোমাকে কষ্ট দিয়ে থাকে, তবে জানো, তার প্রতিটি কাজ ঈশ্বর দেখেছেন। কর্মফল চুপি চুপি কাজ করছে। কেউ যদি তোমার আলো চুরি করতে চেয়েছে, তাহলে ঈশ্বর এমনভাবে তোমাকে উজ্জ্বল করবেন যাতে তার চোখ নিজেই ঝলসে যাবে। তুমি এখন আর আগের মানুষ নও, তুমি এখন ঈশ্বরের নির্বাচিত আত্মা। এখন তুমি এমন এক স্তরে পৌঁছেছে যেখানে সবকিছু বদলাতে শুরু করবে। যে জিনিসগুলো তোমার নাগালের বাইরে ছিল, সেগুলো নিজে থেকেই তোমার দিকে এগিয়ে আসবে। তুমি বুঝবে, বাস্তবতার নিচে আরও একটি বাস্তবতা আছে, যেটি শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছায় চলে। এই মুহূর্তে তোমার জীবনে যে পরিবর্তনগুলি ঘটছে, সেগুলো কাকতালীয় নয়। ঈশ্বর প্রতিটি ঘটনার মাধ্যমে তোমাকে এক নতুন পথে নিয়ে যাচ্ছেন। তুমি হয়তো বুঝতে পারছে না এখন, কিন্তু ভবিষ্যতে একদিন ফিরে তাকিয়ে দেখবে সব কিছু নিখুঁতভাবে পরিকল্পিত ছিল। তুমি লক্ষ্য করবে কিছু ছোট ছোট সংকেত দেখা দিচ্ছে চারপাশে, কখনো সংখ্যার মাধ্যমে, কখনো স্বপ্নে, কখনো কোনো অপরিচিত মুখের মাধ্যমে, যেন কেউ অদৃশ্যভাবে তোমাকে নির্দেশ দিচ্ছে। এই সংকেতগুলোই ঈশ্বরের ভাষা। যখন তুমি 11 11 বা 22 22 দেখতে পাও, যখন একই শব্দ বারবার তোমার কানে আসে, যখন হঠাৎ কোনো পুরনো স্মৃতি মনে পড়ে, যেন ঈশ্বর তোমার আত্মার সঙ্গে যোগাযোগ করছেন। তুমি এখন দিব্য চেতনার ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করছি। এখন থেকে যা কিছু ঘটবে তা হবে তোমার আত্মার জাগরণের অংশ। টোন আরও গম্ভীর হয়, কিন্তু মনে রেখো, আলো আসার আগে অন্ধকার একটু ঘন হয়। তোমার জীবনে হয়তো কিছু অশান্তি দেখা দেবে, হঠাৎ কিছু মানুষ মুখ ফিরিয়ে নেবে, কিছু সুযোগ হারিয়ে যাবে, আর তুমি ভাববে এটা কেন হচ্ছে। ঈশ্বর তখন বলছেন, আমি তোমাকে আলাদা করছি। তিনি তোমাকে সরিয়ে নিচ্ছেন সেই জায়গা থেকে যেখানে তুমি ছোট হয়ে গিয়েছিলে, কারণ তুমি আর সেখানে থাকার জন্য তৈরি নও। তুমি এক নতুন স্তরে উঠতে চলে এবং সেই পুরনো শক্তি তোমার সঙ্গে যেতে পারবে না। যতই কষ্ট হোক, তুমি বুঝতে পারবে সময় ধীরে ধীরে তোমার পক্ষে ঘুরছে। যা তোমাকে পিছিয়ে রেখেছিল, সেই শক্তি এখন তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি অনুভব করবে ভিতরটা শক্ত হয়ে উঠছে, যেন কেউ ভিতর থেকে বলছে, তুমি পারবে। এটি তোমার আত্মার কণ্ঠ এবং সেই কণ্ঠে ঈশ্বর কথা বলছে। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন তুমি আসলে ঈশ্বরের উপরই বিশ্বাস রাখছি, কারণ তিনি তোমার ভিতরেই আছেন। তুমি যত বেশি বিশ্বাস করবে, তত বেশি বাস্তবতা বদলাতে শুরু করবে। তোমার চিন্তা, তোমার কথা, তোমার কর্ম সবই এখন মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত। একদিন সকালে ঘুম ভাঙে তুমি অনুভব করবে কিছু একটা বদলে গেছে। বাতাসটা অন্যরকম লাগবে, মনটা হালকা আর হৃদয় শান্ত হয়ে যাবে। তুমি তখনও জানবে না, কিন্তু সেই দিন থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে যাবে। ঈশ্বর যখন আশীর্বাদ দেন, তিনি চমক দিয়ে দেন। যে সুযোগের জন্য তুমি বছর বছর অপেক্ষা করেছে, সেটি হঠাৎ এমনভাবে চলে আসবে যেন সেটা অনেক আগেই ঠিক করা ছিল। তুমি বলবে, এটা অসম্ভব, আর ঈশ্বর হাসবেন, কারণ তার কাছে কিছুই অসম্ভব নয়। অর্থেন স্বর আরও রহস্যময়। এখন তুমি শিখবে ধৈর্য নামের এক অলৌকিক গুণ। সে তত্ত্ব কাছাকাছি যায় ঈশ্বরের। তুমি যখন আর তাড়াহুড়ো করো না, তখনই ঈশ্বর তোমার জন্য দরজা খুলে দেন, কারণ তিনি চান তুমি বোঝো, সময় তোমার শত্রু নয়, সময় তোমার শিক্ষক। তুমি যত শান্ত হবে, তুমি তত দ্রুত ফলাফল দেখতে পাবে। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, তুমি তত বেশি আশীর্বাদ পাবে। যদি তুমি আজ কষ্টে থেকেও বলো, ধন্যবাদ প্রভু, তবে ঈশ্বর তোমার জন্য আরও বড় আশীর্বাদ লিখে রাখেন। এই সময়ে তুমি হয়তো হঠাৎ কিছু পুরনো ইচ্ছে পূরণ হতে দেখবে, যেগুলো তুমি ভুলে গিয়েছিলে। ঈশ্বর তা মনে রেখেছিলেন। তিনি অপেক্ষা করছিলেন সঠিক সময়ের জন্য। এখন সেই সময় এসে গেছে। তুমি যা হারিয়েছে তার চেয়ে অনেক বড় কিছু ফিরে পাবে। তুমি যা চেয়েছিলে তার চেয়েও সুন্দর কিছু পাবে, কারণ ঈশ্বর কখনো কম দেন না, তিনি সর্বদা পূর্ণতা দেন। এবং এই পূর্ণতাই হবে তোমার নতুন জীবন, যেখানে দুঃখ থাকবে না, থাকবে শুধুই শান্তি, সাফল্য ও প্রেম। ধীর, গম্ভীর ও আবেগপূর্ণ স্বরে আজ ঈশ্বর তোমাকে বলছেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। যে ঝড় তুমি পার করেছে তা ছিল তোমার শক্তি প্রমাণের জন্য। যে মানুষরা তোমাকে ছেড়ে চলে গেছে তারা ঈশ্বরের পরিকল্পনারই অংশ ছিল। তুমি কাউকে হারাওনি, তুমি নিজেকে ফিরে পেয়েছে, এবং সেই আত্মাটি এখন আগের চেয়ে অনেক উজ্জ্বল। এখন থেকে তুমি দেখবে তোমার চারপাশের পৃথিবী বদলে যাচ্ছে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, সম্ভাবনা তোমার সামনে খুলছে, এবং তুমি ধীরে ধীরে বুঝতে পারছি তুমি আর সাধারণ নও, তুমি ঈশ্বরের নির্বাচিত সন্তান। এখন তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য আলো হবে। তুমি যেভাবে একসময় অন্ধকারে ছিলে, তুমি এখন অন্যদের সেই অন্ধকার থেকে বের করে আনবে। এইটা ঈশ্বরের আসল পরিকল্পনা। তুমি কষ্ট পেয়েছে যাতে তুমি আলো চিনতে পারো। তুমি একা থেকেছে যাতে তুমি অন্যদের একাকিত্ব বুঝতে পারো। তুমি ভেঙে পড়েছে যাতে তুমি অন্যদের শক্তি দিতে পারো। তুমি এখন ঈশ্বরের যন্ত্র, যার মাধ্যমে পৃথিবী আলো পাবে। যখন ঈশ্বরের সময় আসে, তখন কিছুই তাকে থামাতে পারে না। তুমি অনেক বছর ধরে যে সংগ্রাম করেছে, যে কষ্ট সয়েছে, যে অপেক্ষা করেছে, সবকিছুর এখন একটাই পরিণতি, আশীর্বাদ। এ ভেঙে তোমার জীবনে নতুন কিছু লিখছেন। যে অধ্যায়গুলো ব্যথায় ভরা ছিল, সেগুলো পৃষ্ঠা তিনি নিজের হাতে উল্টে দিচ্ছেন, এবং পরের পাতায় লেখা থাকবে, এখন তোমার সময় শুরু হয়েছে। তুমি দেখবে হঠাৎ করেই জিনিসগুলো সহজ হতে শুরু করেছে।
যে কাজগুলো এতদিন আটকে ছিল, তারা হাওয়ার মতো মসৃণ হয়ে যাবে। যে লোকেরা তোমাকে অবহেলা করেছে, তারা এখন তোমার উপস্থিতিতে মাথা নিচু করবে। এটা অহংকার নয়, এটা ঈশ্বরের ন্যায় বিচার। যে ত্যাগ তুমি করেছে, তার প্রতিটি অশ্রু এখন আশীর্বাদে রূপান্তরিত হচ্ছে। তুমি যা হারিয়েছিল, ঈশ্বর তা ফিরিয়ে দিচ্ছেন 10 গুণ, শতগুণ বেশি শক্তি ও মর্যাদা সহ, আরও কোমল স্বরে। তুমি মনে রাখবে, ঈশ্বর কখনো হঠাৎ করে দেন না। তিনি প্রথমে পরীক্ষা নেন, তারপর দেন, যাতে তুমি বোঝো আশীর্বাদ কত মূল্যবান। আর এখন তুমি সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই আশীর্বাদ কেবল অর্থ বা বস্তু নয়, এটি শান্তি, ভালোবাসা ও আত্মবিশ্বাসের এক দেবীয় অবস্থা। তুমি এমন এক স্তরে পৌঁছাবে, যেখানে তোমার উপস্থিতিতেই অন্যরা শান্তি খুঁজে পাবে। তোমার হাসি হয়ে উঠবে প্রার্থনা, তোমার নিঃশ্বাস হয়ে উঠবে আশীর্বাদ। এখন ঈশ্বর তোমার জীবনে নতুন মানুষ পাঠাবেন। তারা তোমাকে সত্যিকারের সম্মান ও ভালোবাসা দেবে। তুমি বুঝবে, আগের সবাই ছিল পাঠ, এরা হবে আশীর্বাদ। নতুন পথ খুলবে, নতুন দরজা আসবে, নতুন স্বপ্ন জেগে উঠবে। তুমি বুঝবে, জীবন কখনো শেষ হয় না, এটা শুধু রূপান্তরিত হয়। আর সেই রূপান্তরের কেন্দ্রবিন্দুতে আছেন ঈশ্বর নিজে, গভীর গাম্ভীর্যে। তুমি এখন যা কিছু করবে, তা ঈশ্বরের শক্তির দ্বারা পরিচালিত হবে। তোমার অন্তর এতটাই বিশুদ্ধ হয়ে গেছে যে এখন তোমার চিন্তাই সৃষ্টি করবে বাস্তবতা। তুমি যা চাও তা পাবে, কিন্তু এবার তা শুধুমাত্র তোমার জন্য নয়, বরং তাদের জন্য যাদের ঈশ্বর তোমার পথে পাঠাবেন। তুমি এখন আলো, তুমি এখন পথপ্রদর্শক। তোমার উপস্থিতিতেই অন্যদের জীবন বদলাবে। তুমি যখন পিছনে তাকাবে, তুমি কাঁদবে না, তুমি হাসবে, কারণ তখন বুঝবে প্রতিটি কষ্টের পিছনে ছিল একটি ঈশ্বরীয় পরিকল্পনা। ঈশ্বর কখনো তোমাকে আঘাত দেন না, তিনি কেবল তোমাকে পুনর্গঠন করেন। তোমার পুরনো জীবন ভেঙে গেছে, যাতে তুমি নতুন আলোয় জন্ম নিতে পারো। তুমি এখন সেই আত্মা যে ঈশ্বরের সৃষ্টির সঙ্গে একাত্ম হয়ে গেছে, স্বরে শান্তি ও উজ্জ্বলতা। এখন তুমি বলবে, "ধন্যবাদ প্রভু, আমি বুঝেছি।" এই কৃতজ্ঞতাই হবে তোমার নতুন শক্তি। যখন তুমি প্রতিদিন জেগে ওঠো কৃতজ্ঞতায়, তখন ঈশ্বর তোমার জন্য আকাশ খুলে দেন। তুমি আর খুঁজবে না, সব কিছু তোমার কাছে নিজে থেকে আসবে। এখন থেকে প্রতিটি দিন তোমার জন্য নতুন সূর্যোদয়, যেখানে থাকবে আলো, শান্তি এবং সেই ঈশ্বরের স্পর্শ, যিনি সবসময় তোমার পাশে ছিলেন।
তুমি আজ এই ভিডিওটি শুনেছ, এটা কোনো কাকতাল নয়। তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদপ্রাপ্ত, তুমি সেই আত্মা যার মাধ্যমে ঈশ্বর পৃথিবীকে দেখাতে চান যে অন্ধকারের পরেও সবসময় ভোর আসে। এখন চোখ বন্ধ করো, শ্বাস নাও ধীরে ধীরে এবং মনে মনে বলো, প্রভু, আমি প্রস্তুত, আপনার পরিকল্পনায় নিজেকে সমর্পণ করছি। কারণ এখন তোমার জীবনে শুরু হচ্ছে ঈশ্বরের নতুন অধ্যায়। ধীরে ধীরে ব্যাকগ্রাউন্ডে ওম ঘণ্টাধ্বনি বা শান্ত ইনস্ট্রুমেন্টাল ফেড আউট হয়। সমাপ্তি বার্তা। ঈশ্বরের বার্তা একটাই, যদি তুমি এখন এটি শুনছ, তবে বিশ্বাস রাখো, তোমার কষ্ট বৃথা যায়নি, তোমার অপেক্ষা শেষ হতে চলেছে এবং তোমার আশীর্বাদ ঠিক তোমার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছে।